ফসল সুরক্ষার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই মিষ্টি কুমড়া চাষ করবেন। অনেকে আসলে বলেন যে মিষ্টি কুমড়া চাষ মাটিতে হয় না, কিন্তু দেখেন আমরা ভালো জাতের মিষ্টি কুমড়া চাষ করার কারণে আমরা এই অনেক লাভবান হয়েছি। এখন আমরা এই আপনাদেরকে যে দেখাই, এই যে দেখেন একটা বিশাল বড় মিষ্টি লাউ, এই যে দেখেন এই মিষ্টি লাউটা কিন্তু মাটিতেই হয়েছে। এখানে আমরা মিনিমাম চারটা পাঁচটা গাছ বিচি পাতা দিয়ে উঠানো হয়েছে। আর এই যে হিটার ঘরের কত বড় একটা মিষ্টি লাউ। অনেকে আসলে বলেন যে এই মিষ্টি কুমড়া আপনারা এই কি বিচি ই করবেন, হ্যাঁ অনেকে জানেন না। তো আমরা এই যে মিষ্টি লাউ এখানে লাগাইছি সেটা হলো সুইটি লাল তীর বীজটা। এই যে এখানে দেখেন একটা মিষ্টি লাউ, এই মিষ্টি লাউটার সাইজটা কিন্তু ধরেন পনেরো থেকে বিশ কেজি ওজন হবে। আমরা যদি দেখাই আমরা প্রায় এই এখানে এই যদি দেখেন ভালো করে, আমরা এখানে প্রায় আপনার এক বিঘা জমির উপরে মিষ্টি লাউ চাষ করছি। এই মিষ্টি লাউ আমরা এবার চাষ করে অনেক লাভবান। আপনারা এই এই যে মিষ্টি লাউ দেখেন, এই যে এখানে আছে মিষ্টি লাউ কত বড়, এটার ওজন হবে দশ কেজি। তারপরে এই যে এই জায়গায় আছে আরও ছোট ছোট, এই যে দেখা যায়, এই যে দেখেন আপনাদেরকে দেখাবো যাতে অল্প খরচে মিষ্টি লাউ আপনারা কিভাবে বেশি লাভবান হতে পারেন। কিন্তু মিষ্টি লাউ এই খাওয়ার মাঝে একটা খুব সুস্বাদু। এই মিষ্টি লাউ খাইলে আসলে এই অনেক অনেকে ভাজি করে খান, অনেকে আবার খাইতে চায় না। তা মিষ্টি লাউ আসলে ব্যাপারটাই খাবেন। এই মিষ্টি লাউয়ের আসলে অনেক গুণাগুণ আছে। এই মিষ্টি লাউ এই সকালে ভাজি টাজি খাওয়া যায়, এবং মিষ্টি লাউ যারা আমাদের মতো করে চাষ করেন তারা অনেক লাভবান হতে পারবেন। আর আমরা এই মিষ্টি লাউ এই এক বিঘা জমির উপরে আমরা চাষ করেছি ইনশাল্লাহ। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে আরেকটা মিষ্টি লাউ, এই যে এখানে দেখেন কত বড়। আসলে আমরা এবার এই মাটিতে লাগাই অনেক লাভবান হয়েছি। যারা আমাদের মতো করে মিষ্টি লাউ চাষ করবেন ওরা লাভবান হবেন ইনশাল্লাহ। এই যে মিষ্টি লাউ দেখেন, অনেকে বলেন যে ভাই মিষ্টি লাউ মাটিতে লাগাইলে হয় না, এই নষ্ট হয়ে যায়। আসলে এটা হচ্ছে ভুল কথা। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমরা মাটিতে এই আপনার কদু লাগাইছি। এই যে দেখেন আমাদের কদু কিন্তু আলহামদুলিল্লাহ এই মাটিতেই হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন, এই যে আমাদের কদু এই মাটিতেই লাগাই লাগানো হয়েছে, কিন্তু মাটিতেই আলহামদুলিল্লাহ খুব ভালো কদু হয়েছে। এই যে আপনাদেরকে যদি আরেকটা কদু দেখাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন এখানেও কিন্তু একটা বড় কদু হয়েছে। কিন্তু আসলে এই এগুলা যদি আসলে আরও ভালোভাবে আমরা এই পরিচর্যা করতে পারতাম, হয়তো দেখা গেছে আমরা আরও লাভবান হইতে পারতাম। আপনাদের এই এই যে এখানে আপনারা সুন্দর করে মাটিটাকে পরিষ্কার করে জৈব সার আর বিচি রোপণ করে দিবেন, তাহলে আর কিছুদিন পর পর পানি দিয়ে দিবেন। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে আরও দুইটা মিষ্টি লাউ আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই যে দেখেন, এই মিষ্টি লাউয়ের ওজন হবে প্রায় বিশ কেজি, আর এটার ওজন যদি দেখাই, এটার ওজন হবে আপনার যা গেছে এমনি পনেরো থেকে বিশ কেজি ওজন হবে। তো আপনারা এই আমাদের মতো করে এই মিষ্টি লাউ চাষ করবেন। চাষ করলে আপনারাও আশা করি আপনারা এই লাভবান হতে পারবেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।